হে এভরিওয়ান, আমি রুকসার চলে এসেছি আর একটি নতুন মিনি ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল ছুটলাম এখন বন্ধুর বাড়িতে, কারণ একটু পুঁই শাক নেওয়ার ছিল। ওদের বাড়িতে পুঁই শাক গাছ রয়েছে। অনেক দিন থেকে মাকে বলছিলাম আমি পুঁই শাক ভাজা খাবো। বললো শুধু তো পুঁই শাক ভাজা ভালো লাগে না, ওই সাথে আর অন্য কোনো শাক হলে তবে ভালো লাগবে। কাল দুটো মূলো শাক নিয়েছিল কচিমার কাছ থেকে, তাই আজকে সেটা দিয়ে ভাজবে। বললে যা গোটা চারিক পুঁই শাক নিয়ে আয়। পুঁই শাকের সাথে আর অন্য কিছু সবজি হলে তবেই ভালো লাগবে, তাই মা এতদিন করেনি। আজ দুটো মূলো শাক পেয়েছে, তাই বললো যা গোটা চারিক পুঁই শাক কেটে নিয়ে আয়। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুঁই শাকটা নেওয়াও হয়ে গেল। চুবড়িটাকে ভর্তি করলাম, আর এই সব কটা হয়েছে। তারপরে আসার পরে মা বললো পুঁই শাকের ফুল এতটুকু কেন, আর একটু গিয়ে নিয়ে আয়। তাই গিয়ে আবার এইগুলো নিয়ে এলাম। আর এটা তো বেশ লাগছিলো, এতদিন কোনো দিন পুঁই শাকের ফুল দিয়ে ভাজা খাইনি, আজকে প্রথম খাবো। আর এই যে মূলো শাক কটা, এই কটা দিয়েই পুঁই শাকটা ভাজা করবে। আর আজকে যে ভিডিওটা করছি আমি অনেক দিনের ভিডিও, একটু একটু করে প্রত্যেক দিন ফুটেজ নিয়ে একটা ব্লগ করেছি, এতটাই অলস আমি। আর মা এখানে শাকটা সেদ্ধ করছে, এতটাই ধোঁয়া হচ্ছে যা দেখা যায়নি। এখানে মা ভাইয়ের জন্য একটা ডিম ভাজি করেছে, এটা আমার ফেভারিট ডিম ভাজি। আর তারপরে একটু পাউডার দুধ খেয়ে নিলাম, যেটা সারা জীবনই ভালো লাগবে হয়তো। আর এখানে আমার কাকুর কাছে একটা ক্যাঁথা দিয়েছি, বলি এটা তুই একটু ডিজাইন করে দে না, তাই ও বাটি বসিয়ে ডিজাইন করছে। ধরতে গেলে ও হিসেবে বয়সে আমার থেকে ছোট, কিন্তু ও আমার কাকুই হয়, তাই ওকে আমি কাকু বলেই পরিচয় দিচ্ছি। আর ও বেশ এগুলো ভালোই করতে পারে, তাই ওর ওকে অনেকটাই রিকোয়েস্ট করে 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 ও আমার এই কাঁথাটা একটু ডিজাইন করে দিচ্ছে। বাটি নিল, আবার পেন নিয়ে কি আঁকিবুকি করে আবার একটা বেল্ট নিয়েছে, সেটা নিয়ে ও ডিজাইন করছে। কাঁথাটা হয়ে গেলে এত সুন্দর দেখতে লাগবে ওটাকে। ওর মতো আমিও অনেকবার চেষ্টা করেছিলাম কাঁথাটা ডিজাইন করতে, খুবই সহজ মনে হচ্ছিলো, বাট মেনটেন করতে পারিনি, ফুলগুলো বিগড়ে গেল। তাই আবার ওর কাছে অনেকটা রিকোয়েস্ট করে করতে দিলাম, বললাম তুই করে দে ওটাকে। তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটাই ডিজাইন হয়ে গেছে। তারপর আমি গোসল করতে চলে গেলাম। এসে দেখলাম আমার বন্ধু আবার এখানে রান্না করছে, কলিজা ভাজা করছে। ওদিকে খামারে দেখলাম কটা বাচ্চা খেলা করছে, দেখলাম ফিস্ট করছে ওরা আবার পুচকু পুচকু খেলনা বাটি নিয়ে। এখানে আবার চুলোটা করেছে দেখো, ওগুলো দেখতেই আমার বেশ ভালো লাগে, যেন আমিও বসে যাই ওদের সাথে খেলতে। অনেকবার খেলা হয় ওদের সাথে। আর ভাত করছে দেখো কিসে, আর বারবার নিভে যাচ্ছিলো ওদের। আমি বললাম কি রান্না করছিস? চুলোতে যেটা বসানো আছে ওটা হলো ভাত, আর এই বাটিতে আবার একটু ভাত তুলে রেখে দিয়েছে, কারণ অল্প অল্প করে হচ্ছে, খুব বড় তো নয়। আর এদিকে আবার ডাল মিশিয়ে রেখেছে। আর আমি গিয়ে তুলে তুলে সব দেখছিলাম কোথায় কি আছে। আর চুলোটা তো বেশ পছন্দ হয়েছে আমার, জ্বালানি করছে যখন আমার খুব ভালো লাগছিলো দেখতে। আর আমি একটু টুক করে ফুটেজটা নিয়ে নিলাম ওদের কাছ থেকে। আর আবার এখানে কি সবজি কুচে রেখে দিয়েছে। তারপরে আমি ছুটলাম, এখন বোম্বাই মিঠাইওয়ালা এসেছে, পচ্চার গাড়ির বোম্বাই মিঠাই, তাই দুটো বোতল নিয়ে ছুটলাম এখন।
যাই দেখি কতটা আমার বোম্বাই মিঠাই দেয়, তাই ছুটলাম। গিয়ে দেখলাম অনেকটাই ভিড় আছে কাকুর কাছে, সব বাচ্চারা ছুটেছে অতক্ষণে। আমি দুটো বোতল নিয়ে গেলাম, যাওয়ার পরে ওইটুকুই দিল। দেওয়ার পরে আমার মনটা তো খচখচ করছে, আমি দুটো বোতল নিয়ে গেলাম এইটুকু দিল কেন? তখন বললাম না যে কাকু আরেকটু দাও, ওইটা বলতে পারি না। পরে এসে গায়ের ভেতর কচকচ করে। তারপরে ওতে খেয়ে আমার হলো না, তাই বন্ধুর কাছে ছুটলাম, তোর কাছে কিছু আছে দে না। তাই ও ওই ব্যাগটা ধরিয়ে দিল। ওতে আরও দুটো বোতল ছিল, আমি বার করে নিয়েছি। যত বেশি নিয়ে যাব কিন্তু দেবেই ওইটুকু। গিয়ে দেখি একটা বাচ্চার ফুল করে দিচ্ছে। আমি বললাম আমারও একটা আমার দুটো ফুল করে দাও না। বললো তোমার একটা দাও হবে না দুটো, আমি তবু দিচ্ছি তুমি বললে বলে, কারণ আমার বন্ধু আছে, দুটো ফুল দিলে দুজনে খাবো। অনেকটা রিকোয়েস্ট করলাম, তাও দেয়নি। আর ফুলটা কত সুন্দর দেখাচ্ছে দেখো। ভিডিওতে একটা লাইক করে দিও, বাই।